প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনে থাকি কিন্তু স্বচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছেন কিন্তু আজ আমরা আপনাদের শোনাব এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কী ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদীয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙা এলাকার মণ্ডল পরিবারে নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল পিতা দিলীপ মণ্ডল কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখানে থাকতেই চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা অ্যালভেস দ্য সিলভা এর সাথে পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় এবং পরবর্তী সময় দুজনেই বিয়ের জন্য রাজি হয় শুনুন তারা কি বলছেন আমাদের বাঙালি পোশাক পরে তুমি বিয়ে করবে তো ইংলিশে চাপ পড়ে নিমনচন্দ্র ভালো আছে আপনি একটু আসেন দিদি আপনাদের যে সম্পর্ক হ্যাঁ মূলত কত বছরের সম্পর্ক আমি 6 বছর থেকে কি করে পরিচয় হলো আপনাদের অনলাইনে ফেসবুকের মাধ্যমে আপনি কোথায় থাকতেন আমি তো বাড়িতেই থাকতাম বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ হইতো সেই ক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে কি পরিচয় হলো আমাদের প্রথমে আলাপ হয় ফেসবুকে ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ তাদের ওদের পরিবারের সঙ্গে ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা আমাদের বাড়ি ঘর দেখানো ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয় তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয় ও আমাকে প্রবোজ করে আমি ওকে প্রবোজ করি বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয় বিয়ের সিদ্ধান্ত দু বছর আগে থেকে নেওয়া আচ্ছা ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারে মা আছে বাবা ভাই বোন চারজন আর আপনাদের পরিবারে নতুন এসেছে কতদিন হলো এসেছে আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো এক মনে করেন দেড় মাস মতো সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা হ্যাঁ ওদের একদম নন পাইসি খাওয়া দাওয়া আমাদের তো ঝাল একদম খেতে পারে না দু মাসের বাচ্চা সমান খায় সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা না না বাড়ির লোকের সবাই অ্যাকসেপ্ট করেছে ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা হ্যাঁ সবার সঙ্গে সবাই খুবই খুশি মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি হয়েছে আমার পরিবারও তাই ওর পরিবারও আপনাদের বিয়ে কবে হচ্ছে আমাদের বিয়ে শুক্রবার সবকে হিন্দু বাঙালি মতেই বিয়ে সনাতন ধর্ম সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হয় না না ওনার কোনো অসুবিধা হবে না উনি ওইভাবেই রাজি আপনি কি কাজ করেন আমি ক্লিনিকে আছি এই আর উনি কি প্রফেশনাল ছিল উনি প্রফেশনাল ছিল অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং ছিল এমবিএ করেছে হয়তো সেই সেই ওখানে অ্যাকাউন্টিং এর কাজ করতে সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই খুশি এটা নিয়ে হ্যাঁ সবাই খুশি নতুন ধরুন বিদেশ থেকে যেহেতু এসেছে হ্যাঁ সেক্ষেত্রে এইখানকার আপনি এখানে থাকছেন আপনারা বিয়ে করবেন এখানে থাকবেন বলছেন সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা তারা এসেছিল দেখতে হ্যাঁ হ্যাঁ পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে এবার সবাই তো জানে না কাউকে বলা সম্ভব নেই আমি বিদেশ থেকে আমার বউ এসছে যারা যেটুকু নিয়ে জানে তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত তাই হ্যাঁ বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসে আপনার নাম আমার নাম কার্তিক এটা কোন জায়গা নবদ্বীপ ফরেস্ট সংস্কৃত ছেলে বিয়ে করছে সামনে শুক্রবারে বিদেশ থেকে বউ নিয়ে আসছে কিরকম লাগছে আমাদের ভালোই লাগছে কথাবার্তা কিরকম ভাবে বলছে কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর সব ওদের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এইগুলোও কি সব মোবাইলের সাহায্যে না না ও সব কিছুটা ইশারা করলেও হচ্ছে খেতে এগুলো শিখে গেছে ওগুলি মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু খাওয়া দাওয়ায় সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদে ঝাল খাই খেতে পারে না মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয় হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো আর সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা নেই তো মানে আপনারা খুশি বললো হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ তাহলে হ্যাঁ হবে ফোনের মাধ্যমেই হবে তাহলে সামনের বছর জামাইষষ্ঠীতে ছেলে কি এখানে থাকবে না কি না বিদেশে যাবে তা এই যে আপনার মানে বিদেশ থেকে বউ নিয়ে এসেছেন তা পাড়ার লোকের উৎসাহটা কেমন দেখছেন বা পাড়ার লোক না পাড়ার লোকের উৎসব ভালো আছে পাড়ার লোকে কোনো অবজেকশন নেই তারা সবাই আনন্দিত এই প্রবলেম বিয়ের কি কোন রীতিতে মেনে হবে সনাতন ধর্মের রীতিতে মেনে হবে ধর্মের এই পাত্রীর পাত্রীর কোনো কোনো অসুবিধা অসুবিধা পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক বুদ্ধ ধর্মের মানুষ যে ধর্মেরই মানুষ হোক ও সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে আপনার নাম দিলীপ মন্ডন আপনি ছেলের বাবা